সো যারা HSC first ইয়ারে নতুন উঠছো, তোমাদের সবার একটা কমন কোয়েশ্চেন হচ্ছে, ভাই কোন বইগুলো পড়বো বা HSC-তে আসলে আমাদের কোন কোন বই বেশি বেশি পড়া উচিত বা বাজারে কোন বইটা ভালো। যেহেতু এসএসসির মতো এখানে বোর্ড রেকমেন্ডেড একটা বা দুইটা স্পেসিফিক বই নেই, এই জন্য এখানে আসলে অনেক বই থাকে যার মধ্যে তোমাকে আসলে চুজ করতে হয় কোনটা তোমার পড়া বেটার। সো এই ভিডিওতে আমি একদম এন্টায়ারলি ব্যাখ্যা করবো যে বাজারে অ্যাভেলেবল বইগুলো কী কী। আমার কাছে সব বই নাই, আমি জাস্ট যেই বইগুলো পড়ি বা আমার ছোটো বোন যেই বইগুলো এখন বর্তমানে পড়ে সেই বইগুলো আমার কাছে আছে। তো আমি সেগুলো নিয়ে ব্যাখ্যা দিব এবং আরও ব্যাখ্যা দিব যে আসলে কীভাবে বইগুলো থেকে পড়তে হবে। সেই ভিডিওটা অনেক ইনসাইটফুল হবে, সবাই লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো। Let's get started. So ফার্স্টে ম্যাথ দিয়ে স্টার্ট করি, যেহেতু ম্যাথ নিয়ে সবার ফ্যাসিনেশন বেশি। সো ম্যাথের জন্য আসলে বাজারে আমি বলি তিনটা লেভেলের বই আছে। প্রথমটা হচ্ছে এসইউ আহমেদের বই। সো এসইউ আহমেদ স্যারের যে বইটা আছে সেই বইটা একটু হচ্ছে ইজিয়ার। সো আমার কাছে মনে হয় যে এখানে বোর্ডের জন্য যা যা দরকার সবগুলো ম্যাথই আছে। বাট বোর্ডের বাইরে যদি তুমি ম্যাথের কথা চিন্তা করো, ফর এক্সাম্পল অ্যাডমিশনে যে আমরা যে নতুন নতুন এক্সট্রা ম্যাথগুলো শিখি সেগুলো কিন্তু এসইউ আহমেদ স্যারের বইয়ে নেই। সো তুমি যদি একটু জাস্ট মানে ভালো মতো কভার করার চেষ্টা করো তাহলে এসইউ আহমেদ স্যারের বইটা হচ্ছে যে একদম ইজি বা হচ্ছে যে বিগিনার লেভেলের একটা বই। এনডিসিতে কিন্তু এসইউ আহমেদ স্যারের বইটাই পড়ে এবং আরও অনেক স্কুল কলেজেই পড়ায়। সো এসইউ আহমেদ স্যারের বই একটা ভালো বই। হাউএভার মিড রেঞ্জের একটা বই, অর্থাৎ যেখানে মোটামুটি অ্যাডমিশনের সবগুলো ম্যাথও কভার করা আছে, এসএসসি ম্যাথও কভার করা আছে, এরকম একটা বই হচ্ছে রূপন্তী প্রকাশনী বই, বা এটা আসলে আমরা হচ্ছে যে বলি মূলত কামরুজ্জামান স্যারের বই, যদিও আরও অনেক রাইটার আছে, জাস্ট ওনার নামে আর কি জিনিসটা ফেমাস। সো রূপন্তী প্রকাশনীর যে বইটা আছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটোই হচ্ছে যে কিনে নিতে পারো। আমার কাছে মনে হয় যে এটা মোটামুটি এমন একটা বই যেটা পড়লে HSC এবং অ্যাডমিশন দুইটা একসাথে কভার হয়ে যায়। আরও একটা বই আছে যেটা হচ্ছে কেতাব স্যারের বই, যেটা হচ্ছে যে খুবই অ্যাডভান্স একটা বই। সো যদি কেউ কেতাব স্যারের বই ফার্স্ট থেকে সলভ করতে পারো খুবই ভালো, বাট আগের থেকেই বলে রাখি সবাই আসলে প্ল্যান করলেও দেখা যায় পরবর্তীতে কেতাব স্যারের বইটা খুব একটা আর পারে না। সো সব মিলে আমার কাছে মনে হয় রূপন্তী প্রকাশনীর বইটা is a good book. However আগে থেকেই বলে রাখি এখানে কিন্তু প্রচুর ম্যাথ, সো একজন স্টুডেন্টের পক্ষে আসলে এই বইয়ের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব ম্যাথ করা পসিবল হয় না। সো বেটার হয় এমন একজন টিচারের রেকমেন্ডেশন নেওয়া যার কাছে বইগুলোর ম্যাথে আসলে সুন্দর করে টাইপ করে দেওয়া আছে, যেন তোমাকে একটা চ্যাপ্টার থেকে অনেক বেশি ম্যাথ না করে রাদার সব টাইপের ম্যাথ তুমি ইজিলি কভার করতে পারো, সেটাতে বেশি ফোকাস করো। বারবার বলছি অবশ্যই কলেজ যেটা রেকমেন্ড করবে সেটাই কিনবা, কিন্তু এটার পাশাপাশি রূপন্তী প্রকাশনীর বইয়ের এক সেট তুমি রাখতে পারো। এরপরে চলে আসি বায়োলজিতে। আমি বায়োলজি এক্সপার্ট না, আমি বায়োলজি খুবই ফাঁকিবাজি করে পড়াশোনা করছি, বাট বায়োলজি তুমি যদি চাও সেকেন্ড পেপারে সাধারণত গাজী আজমল স্যারের যে বইটা আছে এটা একটা মাস্ট বই। সো গাজী আজমল স্যারের বই যে সেকেন্ড পেপার সেটা তোমাদের থাকাই লাগবে। ফার্স্ট পেপারে জেনারেলি সবাই আবুল হাসান স্যারের বইটা পড়ে, এনডিসিতে এই দুইটা বই পড়ায়। এছাড়াও আরও এখন হচ্ছে যে কয়েকটা এক্সট্রা বই আছে, ফর এক্সাম্পল যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে চাও তাদের জন্য হচ্ছে মাজেদা ম্যাডামের বই মানে ইদানিংকালে বেশ ফেমাস হয়েছে। সো কয়েকটা বই হচ্ছে যে তোমার মেডিকেলের জন্য যদি প্রিপারেশন নিতে চাও তোমাকে এক্সট্রা পড়তে হবে। ভিডিওর এই পর্যায়ে আমি একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের প্রমোশনের জন্য। আমার এবছর অলরেডি নটরডেম হলিক্রসের যে কোর্সটা আছে তার মধ্যে 150+ মানুষ ভর্তি হয়ে গেছে।
আপনি যদি ভর্তি হতে চান, যেহেতু আমাদের কোর্সে বেশি সময় যায় নাই, তাহলে আপনারা আমার এই কোর্সগুলো সম্পর্কে জেনে নিতে পারেন। আমার একটা কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্স আছে, যেখানে আমি মূলত বাচ্চাদেরকে গাইডলাইন দিচ্ছি যে অলরেডি মোটামুটি ভালো স্টুডেন্ট, তাকে হয়তো বা খুব একটা এখানে পড়াশোনা করতে হবে না, সো সে জাস্ট আমার গাইডলাইনগুলো নিয়ে নিলেই চলবে। এবং আমি তাদের সাথে জেনারেলি মেসেঞ্জার মানে কানেক্টেড থাকি, তাদেরকে আমি উইকলি হচ্ছে যে একটা সেশন কল করি, যার মাধ্যমে তাদের কোয়েশ্চেনগুলোকে ডিরেক্ট হচ্ছে অ্যান্সার করার চেষ্টা করি। I hope that will help. Number 2 হচ্ছে এক্সাম ব্যাচ। এক্সাম ব্যাচগুলোতে সাধারণত দেখা যায় যে আমার 24টা ডেইলি এক্সাম, 6টা উইকলি এক্সাম, 5টা হচ্ছে আমাদের ফাইনাল মডেল টেস্ট, যেগুলো এনডিসি হলিক্রসের স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনের উপরই হয়, এবং সেটার মাধ্যমে মোটামুটি আপনি বেশ ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন। 699 টাকা এটার প্রাইস। কলেজ অ্যাডমিশনের যে বইটা আছে সেই বইটা হচ্ছে টোটাল 6 সাবজেক্টের, এবং এটা আমি ইনিশিয়ালি 750 ধরেছিলাম, কিন্তু এখন 500 টাকা। অলরেডি এই বইটা সারা বাংলাদেশ জুড়ে 800 থেকে 1000 পিস বিক্রি হয়ে গেছে। আমার আসলে এক্সাক্ট নাম্বারটা আমার কাছে এখনো নাই, থাকলে জানাতে পারতাম। আপনারা অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। এবং আপনারা যদি সবগুলোর একটা কম্বাইন্ড সার্ভিস চান প্লাস 24টা ডেইলি লাইভ ক্লাস চান, তাহলে আপনার 2 ঘন্টা ব্যাপী লাইভ ক্লাসগুলো সহ আপনার 24টা ক্লাস প্লাস হচ্ছে সবগুলো ফিচার্স আপনি পাবেন হচ্ছে বই সহ 2599 টাকায়। আর যদি বই ছাড়া নেন তাহলে 2099 টাকায়। এবং এই কোর্সগুলোতে আমাদের এইটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোর্স কম্বাইন যেটা, এবং এটার মধ্যে 150 প্লাস ভর্তি হয়ে আছে। এগুলো তো আরো অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে আছে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের কোর্সেসগুলো বা সার্ভিসগুলো অ্যাভেল করতে পারেন। সো ইন that case অবশ্যই বায়োলজির জন্য তুমি আগে থেকে যদি প্রিপেয়ার থাকো যে মেডিকেলের জন্য পড়বা, তখন এক্সট্রা বই পড়ো। এছাড়া খুব একটা এক্সট্রা বই পড়া লাগবে না। বই তুমি হচ্ছে যে গাজী আজমল স্যারের বই ফর সেকেন্ড পেপার, আর বোটানির জন্য আবুল হাসান স্যারের বইটা মোটামুটি মোর দেন ইনাফ। কেমিস্ট্রিতে চলে আসি। কেমিস্ট্রিতে খুবই আনফর্চুনেটলি বাংলাদেশের যদি আমি বইগুলোর অ্যানালিসিস করি, আমার কাছে কখনোই মনে হয় না কেমিস্ট্রি বই মোটেও কোনোটা ভালোভাবে লেখা। ফর এক্সাম্পল, তুমি যদি হাজারি স্যারের বই, যেটা হচ্ছে কেমিস্ট্রি মোটামুটি go to book for everyone, যদি এই বইটা তুমি A to Z পড়ার চেষ্টা করো, এখানে এক্সেসিভ লেভেলের ইনফরমেশন দেওয়া, যেটা একজন সাধারণ স্টুডেন্টের পক্ষে 1.5 বছরে গ্র্যাব করা পসিবল না। তাহলে তুমি বলতে পারো যে ভাইয়া তাহলে অল্টারনেটিভ কি কি আছে? আমি একটা বই পড়তাম যখন আমি হচ্ছে ইন্টারমিডিয়েটে ছিলাম, সেটা হচ্ছে বিপ্লব স্যারের বই। সো বিপ্লব স্যার হচ্ছে এনডিসির একজন টিচার, তার বইটা আমার কাছে মনে হচ্ছে খুব সহজ ভাষায় লেখা। সো তার বইটা বেশ ভালো লেগেছে আমার কাছে পড়ে। So if you want you can try that book. এছাড়াও সঞ্জিত কুমার গুহ স্যারের একটা বই আছে, which is very good for maths. Mathematical চ্যাপ্টারগুলোর জন্য বইটা ভালো, বাট বইটার পড়ার যে স্টাইল, মানে লেখার যে স্টাইল, আলবি ভেরি আমার একেবারেই ভালো লাগে নাই। সো ওই বইটা পড়ে খুব একটা আমি মজা পাই না। বাট ওভারঅল যদি আমি সব ধরনের বিষয় চিন্তা করি, যেহেতু বোর্ড পরীক্ষা প্লাস হচ্ছে অ্যাডমিশন পরীক্ষায় হাজারি স্যারের বই থেকে কোয়েশ্চেন্স বেশি বেশি আসে, এবং যারা মেডিকেলের জন্য ট্রাই করবে তারা তো জানে হাজারি স্যারের এবং কবির স্যারের বই, এই দুইটা বই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট থাকে। সো তাদের জন্য হাজারি স্যারের কবির স্যারের বইটা পড়াটা মাস্ট। বাট যদি একজন নর্মাল এসএসসি মানে HSC candidate যে কিনা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও, তার জন্য I'll be very much recommending যে যে কোনো একটা বই কিনো। হ্যাঁ, অবশ্যই হাজারি স্যারের বইটা তোমার থাকলে ভালো হয়। এটার পাশাপাশি বিপ্লব স্যারের বই কিংবা হচ্ছে গুহ স্যারের বই, যে কোনো একটা বই নিয়ে নিতে পারো। সবগুলা বই মোটামুটি সেম। আমার কাছে মনে হয় কেমিস্ট্রি এমন একটা জায়গা যে জায়গায় আসলে দিন শেষে টিচারের উপর ডিপেন্ডেন্ট হওয়া ছাড়া আমি খুব একটা আসলে ওয়ে আউট দেখি না। সো আনফর্চুনেটলি এটা তোমাকে একটু মাথায় রাখতেই হবে।
ওকে, তাহলে কেমিস্ট্রির জন্য যদি আমি বই রেকমেন্ড করি, হাজারি স্যারের বই মাস্ট, তারপরে কবির স্যারের বই, এবং এটা ছাড়াও আরও দুইটা বই বাজারে অ্যাভেলেবল, গুহ স্যারের বই আর বিপ্লব স্যারের বই। তোমরা এই চারটা বইয়ের মধ্যে যে কোনো ট্রাই করতে পারো। ওকে, দেন চলে আসি ফিজিক্সে। ফিজিক্সের এই বইয়ের অবস্থা দেখেই বুঝতে পারতেছো যে আমার ছোট বোন পড়ে পড়ে এই বইয়ের কিছুই আর বাদ রাখে নাই। হাউএভার, সো ফিজিক্সের টোটাল দুইটা বই বাজারে খুব ফেমাস, একটা হচ্ছে শাহজাহান তপন স্যারের বই, এটা সেকেন্ড পেপারটা, ফার্স্ট পেপারটাও ভালো, আর একটা হচ্ছে ইসাক স্যারের বই। সো এই হচ্ছে যে আমাদের ফিজিক্সের দুইটা বই যেটা মোটামুটি বাজারে খুবই পপুলার অনেক বছর ধরে, এবং তোমরা এই দুইটা বই কিনলেই পারো। এছাড়াও প্রামাণিক স্যারের বই আছে, আরও বেশ কয়েকটা বই আছে। আমি যদি তোমাকে একটু অ্যানালিসিস করে বলি যে আসলে ফিজিক্সে কোনটার জন্য থিওরি ভালো, কোনটার জন্য ম্যাথ ভালো, এখন যে কথাটা বলবো সেটা খুব একটা বেশি মানুষের পছন্দ হবে না। প্রথম সত্য কথা হচ্ছে ফিজিক্সের কোনো বই আমি এই পর্যন্ত, যেহেতু আমি ফিজিক্স অনেক বছর ধরে পড়াই, কোনো বই আমার কাছে মনে হয় না যে আসলে প্রপারলি থিওরি ব্যাখ্যা করে। I'll be very honest, বাংলাদেশের কোনো বই পড়ে আমার কাছে ফিজিক্সের মনে হয় না যে থিওরিটা খুব সুন্দর করে ব্যাখ্যা আছে। আমি অনেক ভুল দেখাতে পারবো যেখানে হচ্ছে যে বইয়ের মধ্যে থিওরিতে প্রচুর ভুল আছে। সো আনফর্চুনেটলি তুমি যদি থিওরি ভালো করে বুঝতে চাও, ইউটিউবে প্রচুর ফ্রি প্লেলিস্ট আছে, ভালো ভালো হচ্ছে যে মানে ভাইয়ারা হচ্ছে যে ভালো ভালো মতো পড়িয়েছে। সো আমার মনে হয় থিওরি বোঝার জন্য ওই ইউটিউবের ফ্রি প্লেলিস্টগুলো দেখাটা will be very মানে হাইলি রেকমেন্ডেড। যদি ম্যাথের সাজেশন চাও যে কোন বই থেকে ম্যাথ করলে ভালো, দেয়ার ওয়াজ আ টাইম যখন বইগুলো এত মোটা ছিল না, সো তখন একটা সমস্যা হতো যে সব ম্যাথ অ্যাভেলেবল থাকতো না। এখন না সবগুলা বই মোটামুটি সব ম্যাথ অ্যাভেলেবল, সো তুমি যে কোনো একটা বইয়ের সব ম্যাথ করলেই হয়। সো খামাখা 10-12টা বই কেনার দরকার নাই। হাউএভার এটা বাইরেও তুমি যদি এক্সট্রা ম্যাথ করতে চাও তাহলে গাণিতিক পদার্থবিজ্ঞান একটা কিনে নিতে পারো। গাণিতিক পদার্থবিজ্ঞান লেকচার প্রকাশনীটা আমার কাছে ভালো লেগেছে, এমন না যে এটাই কিনতে হবে, এটা বাইরে আরও অনেক প্রকাশনীর আছে যার যেটা পছন্দ। ফর এক্সাম্পল জয়কলির মনে হয় পদার্থ বিচিত্রা একটা আছে, এটাও বেশ ভালো। সো যার যেটা পছন্দ নিতে পারো। আগের থেকেই বলে রাখি, একটা বড় সমস্যা হচ্ছে এই বইগুলার যে অনেক ম্যাথ, এত ম্যাথ যেটা শেষ করা যায় না। সো মেক শিওর তুমি এমন একজন টিচারকে অ্যাটলিস্ট তুমি বাছাই করে নাও যে তোমাকে ম্যাথগুলো দাগিয়ে দিবে যে আচ্ছা এই কয়টা ম্যাথ করলে তোমার জন্য হয়ে যাবে। ফর এক্সাম্পল তুমি যখন ফার্স্টে শুরু করবা ফিজিক্সে ভেক্টর চ্যাপ্টার দিয়ে, ভেক্টর চ্যাপ্টারে এত এত ম্যাথ যে তুমি করে শেষ করতে পারবা না। So in that case it's really important যেন এমন একজন টিচার থাকে যে তোমাকে বলে দিবে যে আচ্ছা ভেক্টরের থেকে তুমি যদি 70-80টা ম্যাথ করো, তোমার ভেক্টরের এর বাইরে কোনো ম্যাথ করা লাগবে না অ্যাডমিশন পর্যন্ত। এরকম টিচার খুঁজে পাওয়াটা খুবই crucial. So try to find good teachers যারা কিনা তোমাকে এই জিনিসগুলো ঠিকঠাক করে দিবে। সরি, ভিডিওর এই পর্যায়ে আমি একটু প্রমোশনের জন্য ছোট সময় চেয়ে নিচ্ছি। আমাদের অলরেডি HSC-র জন্য আইসিটি কোর্স স্টার্ট হচ্ছে অনলাইন এবং অফলাইনে, এবং এবার আমি HSC ফিজিক্সটা শুধুমাত্র অফলাইনে পড়াচ্ছি। তো ফিজিক্সটা আমার হচ্ছে যে অলরেডি মিরপুর 2 এবং 10 এই দুই জায়গায় আমাদের এই কোর্সটা অলরেডি শুরু হয়ে গেছে অফলাইনে। অনলাইনে আমার যে আইসিটি ব্যাচটা আছে সেটা কিন্তু অলরেডি হচ্ছে যে আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে ঈদের পরপর, এবং অফলাইনেও এই মিরপুর 2 এবং 10 দুই জায়গায় আছে। সো আপনারা যারা আমাদের অফলাইন কিংবা অনলাইন কোর্সেসগুলোতে অ্যাড হতে চান, আমাদের বিগত বছরের অভিজ্ঞতার বেসিসে আমরা আপনাকে চেষ্টা করব সর্বোচ্চ সার্ভিসটুকু দিতে, তারা আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সুন্দর মতো হচ্ছে যে ভর্তি হয়ে যাবেন।
এবং last but not the least, যদি কেউ আইসিটির জন্য চায়, আইসিটিতে যেহেতু আমি বেশ ভালো এক্সপার্ট হিসেবে নিজেকে দাবি করি, আইসিটির জন্য দুটা বই বাজারে ভালো, একটা হচ্ছে মুজিবুর রহমান স্যারের বই আর একটা হচ্ছে ফরহাদ মঞ্জুর স্যারের বই। সো এই দুইটা বই বাদেও মাহবুবুর রহমান স্যারের মনে হয় একটা বই আছে, এটাও দেখলাম অনেকে পড়ে। সো তোমার যেটা পছন্দ কিনতে পারো, একটাই বই কিনো, খামাখা 10-12টা বই কিনো না। আমি বারবার বলছি, এই যে এতগুলো বই দেখছো, মোটামুটি প্রত্যেক সাবজেক্টের জন্য দুইটা বই মোর দেন ইনাফ। খামাখা তোমার বাসার মধ্যে বই কিনে বইয়ের অ্যান্টিক মিউজিয়াম বানায় কোনো লাভ নাই। বেশিরভাগ ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের বাসায় তুমি যদি এখন দেখো, অর্থাৎ যারা হয়তো বা এখন HSC first ইয়ারটা অ্যাটলিস্ট শেষ করেছে, বা যারা ইভেন HSC শেষ করে এখন অ্যাডমিশনে মানে স্টার্টও করেছে, তাদের প্রত্যেকের বাসায় মিনিমাম হলো 2 থেকে 3টা বই আছে যেগুলো তারা জীবনেও পড়ে নাই। ওগুলো এখনও তারা একদম এক্স্যাক্ট যেই দামে কিনেছে সেই দামে বিক্রি করতে পারবে। সো don't মানে do this, খামাখা বাবা মার টাকা নষ্ট করে মানে সারি সারি বই কিনো না, কারণ এটা যতই খারাপ শোনাক না কেন, দিন শেষে তুমি হ্যান্ড নোটসই পড়বা, টিচারদের দেওয়া লেকচার নোটসই পড়বা। Because ইন্টারমিডিয়েটে বাংলাদেশের বইগুলো এতই সুন্দরভাবে লেখা যে দিন শেষে তুমি কোনো বই পড়ে শান্তি পাবা না। সো এখন আমি যা বলছি তোমার কাছে এখন এটা মিথ্যা লাগতে পারে, বাট একটু ভেরিফাই করলে দেখবা যে যা যা বলছে আসলে সত্য কথা। যদি এটা সত্য না হতো তাহলে ইন্টারমিডিয়েটে এত হিউজ অ্যামাউন্টের স্টুডেন্ট হচ্ছে বাইরে প্রাইভেটে বা কোচিংয়ে পড়তো না, because বইগুলো আসলে সেলফ সাফিসিয়েন্ট না। সো চেষ্টা করো বইগুলোকে সাপোর্টিং রোল হিসেবে রাখতে, যেন তুমি সেখান থেকে ভেরিফাই করতে পারো ইনফরমেশন, দরকার হলে বইগুলোতে ব্যাক করতে পারো। বাট রিমেম্বার, ইন্টারমিডিয়েটে তোমার দিন শেষে থিওরি এবং ম্যাথ সব কিছুর জন্যই তোমাকে টিচারের লেকচারের উপর বেশ ভালোভাবে ডিপেন্ডেন্ট থাকতে হবে। So try to find out good teachers for yourself. এখন অনলাইন অফলাইনে প্রচুর টিচার্স আছে, যার কাছেই যাও না কেন মেক শিওর সে যেন তোমাকে ভালোভাবে নোট করে দেয়, এমনভাবে নোট করে দেয় যেন তুমি ওই লেকচার নোটটা পড়ার মাধ্যমে তোমার সম্পূর্ণ পড়া কমপ্লিট হয়ে যায়। বারবার বলছি সময় কম, বসে বসে সবগুলো বই পড়ার তোমার টাইম হবে না। I guess already বুঝতেই পারছো, এরকম একটা বই যদি তোমাকে ফুল মুখস্থ করতে বলে তুমি অলরেডি মানে অক্কা পাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। সো এই জিনিসগুলো মাথায় রেখো। আশা করি সবাই বুক লিস্টটা ক্লিয়ার হয়েছে। তারপরে যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমাদের কলেজ থেকে অবশ্যই কোনো না কোনো বই রেকমেন্ড করে, তো সেই বইটা অবশ্যই পড়ার চেষ্টা করো। এটা বাদে আর কি যদি ওই সব বইয়ের মধ্যে এই বইগুলো না থাকে তাহলে এই বইগুলো কিনে নিও।